আজকে যদি কুকুরে কামড় মারে মানুষকে, সেটা সংবাদ হয় না। মানুষ যদি কুকুরকে কামড় মারে, সেইটা সংবাদ হয়ে থাকে। কিন্তু আজকালকে দেখা গেছে কুকুর মানুষকে কামড় মেরেছে, সেটাও সংবাদ হয়, কিন্তু মানুষ কুকুরকে মারলে যে সংবাদ হওয়ার কথা ছিল তা খাটো করে দেখানো হয়। নমস্কার, আমি চন্দন চক্রবর্তী, করিমগঞ্জ জেলাতেই আমার বাসস্থান। আমার কিছু কথা আজকে না বললে না হয়। এতে আমি খুব স্পষ্ট কথাই বলছি, অনেক প্রিন্ট মিডিয়াই হোক, ইলেকট্রনিক মিডিয়াই হোক, অনেকে হয়তো বিরক্তি প্রকাশ করতে পারেন, তাতে আমার কিছু যায় আসে না। NE24 থেকে আমি রিসেন্টলি, বেশি দিন না, অনেক সাংবাদিকদের সাথে আমার ভালো সম্পর্ক আছে। শিলচরের NE24 এই মরণোত্তর দেহদানে গিয়ে একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানে আমি তাদের থেকে একটা সাক্ষাৎকার ছিল, সেই বক্তব্যটা আমি লক্ষ্য করলাম তাদের ওই ইলেকট্রনিক মিডিয়াতে প্রকাশ পেয়েছে। পরবর্তীতে একাধিক প্রোগ্রাম NE24-এর আমি দেখেছি। NE24 থেকে ইংরেজি, বাংলা, অসমিয়া, হিন্দি বিভিন্ন ভাষায় এগুলা প্রকাশ হয়ে থাকে। তবে ইংলিশ যেটা, ইংরেজি যদি হয়, যদি আমাদের এই অঞ্চল তাদের প্রোনাউন্সিয়েশন বা তাদের সমস্ত কিছু দেখে আমার খুবই ভালো লেগেছে। আমি চাই যে এই যে ইলেকট্রনিক মিডিয়া, ইউটিউবের মারফতে আজকে যে প্রচার হচ্ছে, সেটার আরও বেশি করে প্রচার হোক এবং তাদের নিরপেক্ষ সংবাদ যাতে পরিবেশন করতে পারেন। কারণ সংবাদ নিয়ে আজকালকে কিছু কথা আমার না বললে না হয়, এতে অনেকে হয়তো অন্যভাবে নেবেন, যদি আপনারা নেন আমার কিছু বলার নেই। সংবাদ জগতে সংবাদ দুই ধরনের সংবাদ হয়। একটা সংবাদ হলো সত্যনিষ্ঠ সংবাদ, আরেকটা হলো আজকে যদি কুকুরে কামড় মারে মানুষকে, সেটা সংবাদ হয় না। মানুষ যদি কুকুরকে কামড় মারে, সেইটা সংবাদ হয়ে থাকে। কিন্তু আজকালকে দেখা গেছে কুকুর মানুষকে কামড় মেরেছে, সেটাও সংবাদ হয়, কিন্তু মানুষ কুকুরকে মারলে যে সংবাদ হওয়ার কথা ছিল তা খাটো করে দেখানো হয়। তো আজকে NE24-এর সংবাদ দেখে আমার ভালো লাগছে। তার দীর্ঘজীবী কামনা করে যাতে আরও বিস্তার লাভ করে, সেইটাই আমি প্রত্যাশা করছি তাদের থেকে। তারা যাতে বেপথে পরিচালিত না হয়, সংবাদ পরিবেশন করার ক্ষেত্রে তাদের মধ্যে সেই সততাটুকুনো থাকবে আমি প্রত্যাশা করি।